আমাদের আসল বাড়ি কোথায়? আরো জোরে বলেন কোথায়? গোরস্থান, তাই না? কিন্তু না, গোরস্থান আমাদের আখিরাতের প্রথম ঘাঁটি, এটা আলমে বারজাখের প্রথম ঘাঁটি। তারপরে হাসর নাসর মিজান পুলসিরাত, তারপরে আমাদের যে আসল বাড়ি সেটার নাম হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। আপনাকে যদি বলি আপনার বাড়ি কই, আপনি যেটা মেইলিং অ্যাড্রেস যেখানে আপনি থাকেন সেটাকে বলবেন, নাকি যেখানে আপনার জন্ম হয়েছে বাপদাদার বিটাকে বলবেন? কোনটাকে বলবেন? নিশ্চয়ই বাপদাদার বিটাকে বলবেন, কারণ যেই জায়গায় আপনার জন্ম হয়েছে বাপদাদার বিটা যেখানে, সেটাকে আপনি বলেন আমার বাড়ি, বা আমিও বলি আমার বাড়ি। তাহলে আমাদের মাতা পিতা আদি মা আদি পিতা কে ছিল? আদম আর হাওয়া। আর আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি ছিল কোথায়? জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাতে। এই জন্য মুমিনের দল দুনিয়াতে জান্নাতি সুখ পাওয়ার আশা করা যাবে না। এইটা যেহেতু নকল বাড়ি, নকল বাড়িতে আপনি পরিপূর্ণ সুখে হতে পারবেন না। কষ্ট, দুঃখ, অসুখ, বিষয়, মামলা, মুকদ্দমা, অপমান, অপদস্থ, লাঞ্ছিত, গঞ্জনা, যা বলেন এই জমিনে সবকিছু ভোগ করতে হবে। কারণ জমিনটা, এই জমিনটা হচ্ছে মমিনের জন্য জেলখানা, মমিনের আসল বাড়ি হচ্ছে জান্নাত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীজি বলতেন আদ-দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা হচ্ছে মমিনের জন্য জেলখানা, এটা বন্দিশালা। এখানে মমিনের পরীক্ষালয়, এখানে সে কষ্ট করে পরীক্ষা দিবে, ফলাফল ভালো হলে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাতে। সবাই বলেন আমাদের আসল বাড়ি কোথায়?